হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আপনাদের সামনে বলছি, যা কিনা সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। তারপরেও দৈনিক দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করছি এবং আজকে পিকচারের মাধ্যমে বাড়িটি উপস্থাপনা করলাম। বাড়িটি হচ্ছে সাচিবনিয়া দারোগা ভিটা, খুলনা। সাচিবনিয়া দারোগা ভিটা, খুলনা এলাকায় বাড়িটি অবস্থিত। যাদের বাজেট কম, যাদের স্বল্প আয়ের মানুষ রয়েছেন, তাদের জন্য আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা খুলনা বা খুলনা শহরের আশেপাশে বা শহরের মধ্যে বাড়ি চাচ্ছিলেন কম প্রাইজে, তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটিতে জমির পরিমাণ 2 কাঠা, জমির পরিমাণ 2 কাঠা এবং 12 ফিট সুপ্রশস্ত রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। মোটামুটি খুবই উন্নত একটি এলাকা। এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এবং যারা এই বাড়িটি নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে এখনই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলে এই বিষয়টি অবলম্বন করবেন। আর যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, এখনই বসবাসের উপযোগী। এবং এই বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। 13 লক্ষ টাকায় 2 কাঠা জমি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, চমৎকার বিষয়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আমি বারবার বলছি, কারণ বিক্রি হয়ে গেলেই কিছু করার নেই। পরবর্তী বিজ্ঞাপনের জন্য আপনারা অপেক্ষা করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
2 কাঠা জমি, সাচিবুনিয়া, দারোগাভিটা, খুলনা। খুলনাতে বাড়িটি অবস্থিত। জি ভাই, 12 ফিট রাস্তা, বিদ্যুৎ, পানি সহ দেখতে পাচ্ছেন। দুইটি রুম রয়েছে বাড়িটিতে। রয়েছে কয়টি রুম? দুইটি রুম রয়েছে, টয়লেট, রান্নাঘর সহ, এবং সামনে আরও খালি স্পেস রয়েছে। ওইগুলিতে ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন, মোটামুটি ভাড়ার চাহিদা রয়েছে। এবং যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা বাড়িটা নেবেন, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে। এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।